গত 2019 সালে ডিসেম্বর মাসে দূষণের দায়ে পাকাপাকিভাবে উৎপাদন বন্ধ হয়ে যায় রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানার উৎপাদন। ব্লিচিং পাউডার, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হতো এই সরকারি সংস্থায়। বাজারও ভালো ছিল উৎপাদিত পণ্যর। বর্তমানে এই কারখানাতে স্থায়ী অস্থায়ী মিলিয়ে প্রায় 500-র মতো কর্মী রয়েছেন, যারা এখন কারখানার সম্পত্তি আগলাচ্ছেন। অভিযোগ, অবসর নেওয়ার পর মিলছে না প্রভিডেন্ট ফান্ডের টাকা। কারোর 1 বছর, কারোর 7 মাস, কারোর 6 মাস ধরে আটকে রয়েছে চাকরি জীবনের কষ্টার্জিত টাকা। কারখানা কর্তৃপক্ষ বলছেন, সময় মতোই টাকা জমা পড়ে গেছে প্রভিডেন্ট ফান্ডের টাকা। একমাত্র দুর্গাপুরের প্রভিডেন্ট ফান্ডের কর্তারাই বলতে পারেন টাকা আটকে রয়েছে কেন। চাকরি জীবনে কষ্টের টাকা পেতে একবার দুর্গাপুর প্রভিডেন্ট ফান্ড অফিস, একবার দুর্গাপুর কেমিক্যালস কারখানার দুয়ারে তারা বারবার পৌঁছেছেন। কারণ সংসার চালানোটা দুর্দায় হয়ে দাঁড়িয়েছিল এদের কাছে। বন্ধ হয়ে গেছে বৃদ্ধাবস্থার ওষুধ কেনাকাটা। আজ উত্তেজিত অবসরপ্রাপ্ত এই সরকারি অধীনস্থ কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা দুর্গাপুরের সিটি সেন্টারে প্রভিডেন্ট ফান্ড অফিসে এসে আধিকারিকদের ঘিরে ধরে তুমুল বিক্ষোভ শুরু করে দেন। রীতিমতন সংস্থার মূল দরজার সামনে বসে পড়ে বিক্ষোভে সামিল হয় দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা।
আমরা পুরোটাই অন্ধকারে আছি। পিএফ হচ্ছে আমাদের ভবিষ্যৎ নিধি যাকে বলে, যার উপরে নির্ভর করে আমাদের সংসার চলে, যার উপরে ভবিষ্যৎ করে আমরা স্বপ্ন দেখি, আমাদের ছেলে মেয়ে লেখাপড়া, ছেলে মেয়েদের বিয়ে শাদী, রোগ জ্বালা সমস্ত কিছু এর উপরে লোন করে বা আমরা নিতাম। কিন্তু আগস্ট থেকে আমরা পুরোপুরি অন্ধকারে। যারা রিটায়ারমেন্ট করেছে তাদের তো অবস্থা আরও খারাপ। যারা রিটায়ারমেন্ট করেছে তারা তাদের মধ্যে সুইসাইড করতে যাচ্ছে, কারণ তাদের দিন চলছে না। তাদের পুরো টাকাটাই তো এখানে পড়ে আছে। তারা এমআইএস করবে আগামী দিনে, সেইভাবে সংসার চালাবে, কিন্তু পুরোটাই অন্ধকারে।
কোম্পানি কি বলছে?
কোম্পানি বলছে আমরা সমস্ত কিছু টাকা পয়সা আমরা পিএফ কমিশনার দপ্তরে পাঠিয়ে দিয়েছি।
এরা কি বলছে?
এরা বলছে যে না, অন প্রসেস, এখন মানে সময় লাগবে।
মানে কোম্পানির কাছেই আছে এখন?
কোম্পানির কাছ থেকে না, কোম্পানির কাছ থেকে টাকা পয়সা স্বীকার করছে, কিন্তু কোনো প্রসেসের জন্য, ভুল প্রসেসের জন্য এই সিস্টেমটা হয়েছে। ওরা বলছে এখন সময় লাগবে।
এখন কি করবেন তাহলে?
এখন আমরা এই যে আসবো, আবার বৃহস্পতিবার দিন আবার আসবো, আমরা আসবো, আমরা এখানে ছাড়বো না। আমাদের নিজেদের হক আমাদের বুঝে নিতে হবে।
সংসার চালাবো কি করে? খেতে পাবো না ঘর। জীবনের শেষ সম্বল যেটা পিএফ থেকে আমরা এমআইএস করে টাকা সংসার চালাই, সেই পিএফ এর শেষ সম্বলটা আমরা পাচ্ছি না। তো কী করে দিন চালাবো আমরা? এরা বুঝছে না গো। ডিসিএল ম্যানেজমেন্ট বলছে আমরা টাকা দিয়ে দিয়েছি, এরা বলছে প্রসেসের সমস্যা, তাহলে আমরা কোথায় যাব? সেই জন্য আমরা চাইছি যাতে অতি সত্বর আমাদের টাকাটা পায়, এটাই আমাদের বক্তব্য।
লাস্টে?
লাস্টে এরা বলছে আবার ডেটের পর ডেট নিয়ে যাচ্ছে, ওদের টেকনিক্যালের সমস্যা। টেকনিক্যালে কী সমস্যা হয়? আমার টাকাটা পাঠিয়ে দিয়েছে, তো আমার টাকাটা কেন আমার অ্যাকাউন্টে ঢুকছে না? আমি তো সেটাই বুঝতে পারছি না, কী টেকনিক্যাল সমস্যা হয়।
করবেন এখন তাহলে?
এখন কি করব আমরা? এখন দুরবস্থার মধ্যে দিয়ে পড়ে আছি।
মরতে হবে তাকে।
হ্যাঁ, অবশ্যই না খেতে পেলে, না পরিবারকে ভরণ পোষণ না দিতে পারলে একজন বয়স্ক লোকের সুইসাইড ছাড়া উপায় নেই আমাদের।
শ্রমিকদের তুমুল বিক্ষোভের মুখে পড়ে গিয়ে রীতিমতন অস্বস্তিতে পড়ে যান দুর্গাপুর পিএফ অফিসের পদস্থ এক আধিকারিক সুধীর রঞ্জন। শেষমেশ আন্দোলনের চাপে পড়ে সরকারি এই আধিকারিক জানান, আগামী 15 দিনের মধ্যে সমস্যা মেটানোর ব্যাপারে যাবতীয় প্রক্রিয়া শুরু হবে।
হ্যাঁ, प्रॉब्लम किस जगह में रुका हुआ है? एक मिनट।
बात नहीं कर रहा हूँ, जो डीसीएल के लोग हैं उनको मैं समझा दूंगा।
नहीं, प्रॉब्लम कौन जगह, प्रॉब्लम कौन जगह में रुका हुआ है? आप तो वही बोलिए थोड़ा।
कुछ टेक्निकल इश्यूज है जिसके चलते हम लोग अभी प्रॉब्लम सॉल्व नहीं कर पा रहे हैं। It is going to take time और वो पूरा नेशन वाइड इशू है। आप आइए।
রাজ্য সরকার অধীনস্থ সংস্থা দুর্গাপুর কেমিক্যালস কারখানার অবসরপ্রাপ্ত শ্রমিকরা বলেন, এইভাবে চলতে থাকলে আত্মহত্যা ছাড়া বিকল্প কোনো পথ আর খোলা থাকবে না। সামনেই অবসর নিতে চলা বর্তমান কর্মরত শ্রমিকরা বলছেন, এখনই যদি এই অবস্থা হয় তাহলে তাদের ভবিষ্যৎ কী হবে? Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।